মায়াপুর ইস্কনে অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে এ যেন এক আলাদা পরিবেশের সৃষ্টি হয়েছে। শ্রীধাম মায়াপুর ইস্কন মেইন মন্দির থেকে রাধা মাধবকে বার করে আনা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন কী কী কর্মকাণ্ড ঘটলো। আর আপনারা জানেন এই বিশেষ দিনে শ্রীধাম মায়াপুরে কিন্তু হয় নৌকা বিহারে, আর তার জন্য শ্রীধাম মায়াপুর ইস্কন মেইন মন্দির থেকে কিন্তু রাধা মাধবকে বার করে আনা হয়। তো দেখতেই পাচ্ছেন বিশাল এক হরিনাম সংকীর্তন যোগে এই রাধা মাধবকে কিন্তু মন্দিরের বাইরে বের করে আনা হয়েছে। তার সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীল প্রভুপাদের যে সমাধি মন্দিরটি আছে আর সেখানে যে পুষ্করটি রয়েছে সেখানে কিন্তু এই বিশাল নৌকা বিহারের আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দলে দলে ভক্তরা রাধা মাধবকে কিন্তু এমনভাবে এই পুষ্করিণীতে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন হেলে দুলে পালকিতে পরে রাধা মাধব আসছেন মায়াপুর শ্রী মন্দির থেকে। তো তার সুন্দর দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই চন্দন যাত্রা বা এই অক্ষয় তৃতীয়ার থেকে কিন্তু আপনারা কি জানেন, শুধুমাত্র গোল্ড কিনতে হবে বা সোনার জিনিস কিনতে হবে, তাহলেই অক্ষয় তৃতীয়া আপনাদের জন্য একদম পরিপূর্ণ। প্রিয় বন্ধুরা, না, এই অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে এই দিন কিন্তু অনেক কর্মকাণ্ড ঘটেছিল। তো আজ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দর্শন করাবো শ্রীধাম মায়াপুরে কী কী দৃশ্য হচ্ছে সেগুলো দর্শন করাবো, আর এই অক্ষয় তৃতীয়ার কিছু লীলা আপনাদের সামনে আমি বলার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা তারা কিন্তু ছুটে এসেছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে, কেননা প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু এই বিশাল আয়োজন করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন এই চন্দনযাত্রা থেকে শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু ভীষণ জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেশন করা হয়। আর জগন্নাথ মন্দিরের কাছেই রয়েছে নরেন্দ্র সরোবর, আর সেই নরেন্দ্র সরোবরে এই যে নৌকা বিহারিটি কিন্তু খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হয়। প্রিয় বন্ধুরা, আগামীকাল থেকে আমি শ্রীক্ষেত্র পুরীধামের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, কেননা আমি যাচ্ছি আপনাদের জন্য শ্রীক্ষেত্র পুরীধামে। কেননা প্রতি বছরই অক্ষয় তৃতীয়াতে শ্রীক্ষেত্র পুরীধামে যাওয়া হয়, সেখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো এখন যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে নয়, এরকম কিন্তু প্রত্যেকটা মন্দিরেই কিন্তু ভীষণ জাঁকজমকপূর্ণভাবে এই চন্দন যাত্রা বা অক্ষয় তৃতীয়া থেকে কিন্তু এই প্রোগ্রামটি স্টার্ট হয়ে যায়। তো দেখবেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে রাধা মাধবের লুক মানে প্রতিদিন কিন্তু আলাদা আলাদা হয়। আর এবার তো চন্দন দিয়ে ভগবানের সারা শরীর লেপন করে দেওয়া হবে। তো তার সুন্দর দৃশ্য আপনারা কেমনভাবে দেখবেন, mayapur TV তে দেখবেন। আপনারা প্রতিদিনে মায়াপুরের যে রাধামাধব দর্শন হয় সেখানে আপনারা দর্শন করবেন রাধারানীকে কত সুন্দর লাগে, নরসিংহ ভগবানকে সুন্দরভাবে লেপন দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, তো এই যে অপরূপ দর্শন, এই অপরূপ দর্শন আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনারা নিজের চোখে দর্শন করার জন্য শ্রীধাম মায়াপুরে আসুন এবং এই চন্দনযাত্রা থেকে এই প্রোগ্রামটি স্টার্ট হচ্ছে। আর এই প্রোগ্রামটি বেশ কিছুদিন হবে, মানে নৃসিংহ চতুর্দশীতে রাজাপুরে নৌকা বিহারে হয়ে তারপর কিন্তু শেষ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে প্রভুপাদ সমাধি মন্দিরে এখানে কিন্তু এই ফোয়ারার যে পুষ্করটি রয়েছে, এই পুষ্করটা কিন্তু অপরূপ সৌন্দর্য। আর এই বিশেষ বিশেষ কয়েকটা দিন, এই কয়েকটা দিন তো আরো সুন্দরভাবে সেজে ওঠে। সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে চারিদিকে আলোকসজ্জায় সেজে ওঠে এবং এই যে নৌকা বিহারী রাধা মাধবকে নিয়ে প্রদক্ষিণ করে, মানে এই পুষ্করটা, আর আপনারা চারিদিক থেকে দেখবেন কত ভক্ত তারা এসে ভিড় জমিয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথম দিন বলে ভিড়টা একটু কম, কিন্তু দিনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানে এক দুদিন পর পর থেকে কিন্তু ভক্ত সমাগম আরও বাড়বে। যেমন ধরুন আজকে শনিবার, কালকে রবিবার, কালকে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, কেননা অনেকেরই হচ্ছে অফিস ছুটি থাকে, তার জন্য মায়াপুরে ছুটে আসে। আর আপনারা জানেন যে এখন ওয়েদারটা অনেকটাই কুল, আর তার জন্য কিন্তু মায়াপুরটাকে কেউ মিস করতে চাচ্ছে না। আর এখন অনেকেরই আছে স্কুল ছুটি, অফিস ছুটি, তো তারা তো আসবেনই আসবেন। তো এখানে এই যে নৌকা বিহারিটা আপনারা দর্শন করবেন, রাধা মাধব নিয়ে যখন প্রদক্ষিণ করবেন, এরপর আপনাদের জন্য থাকবেন সুন্দর প্রসাদের ব্যবস্থা। যেমন আজকে আছে চাউমিনের ব্যবস্থা। প্রিয় বন্ধুরা, আপনারা ভাববেন চাউমিনটা আবার কেমনভাবে প্রসাদ হয়। প্রিয় বন্ধুরা, ওই চাউমিনটা ভগবানকে অফার করা হয়, তার জন্য সেটি প্রসাদে পরিণত হয়ে যায়। তো যে কোনো জিনিস ভগবানকে অফার করলে সেটি তো প্রসাদ হয়ই হয়। আর মনে রাখবেন, এই যে ভগবানকে অফার করা জিনিসটা আপনারা বাড়িতে কিন্তু মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এইসব দিয়ে কিন্তু কোনো কিছু আপনারা অফার করবেন না। কেননা ভগবানকে নিবেদন করা জিনিস হবে শুদ্ধ শাকাহারী জিনিস, যেটি ভগবান পারমিশন দিয়েছেন, একমাত্র সেই জিনিসই আপনারা কিন্তু ভগবানকে অফার করতে পারবেন বা নিবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একবার নিবেদন, আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন এবং এসে এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারিদিকে কত ভক্ত, কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। আমাদের তো ভীষণ ভালো লাগে, বিশ্বাস করুন। কয়েকটা দিন যখন গরমে, প্রচণ্ড গরমে ভক্ত সমাগম কম হচ্ছিল, ভীষণ খারাপ লাগছিল যে মায়াপুরটা এত ফাঁকা ফাঁকা লাগছে, সত্যি ভীষণ কষ্ট লাগে। বিশ্বাস করুন, যখন লকডাউন চলছিল, লকডাউনে তো সুন্দর মানে আপডেট আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করেছি, তখন মায়াপুরটা ছিল শুনশান। এত কষ্ট লাগতো আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। কেননা সেই ছোট্ট থেকে এই শ্রীধাম মায়াপুরকে দেখছি, আমাদের চোখের সামনে বেড়ে উঠেছে এই নতুন মন্দির, আরও কত কিছু নতুন নতুন আপডেট এই মায়াপুরের। কিন্তু তার মধ্যে লকডাউনের মধ্যে এত ফাঁকা ছিল, কি বলবো, খুব কষ্ট লাগছিল। তো কিছুদিন আগে যখন মানে এই গরমের জন্য ভক্ত সমাগম কম ছিল, তখনও প্রচণ্ড খারাপ লাগছিল। তো যাই হোক, আজকের দিনেও কিন্তু ভক্ত সমাগম একেবারেই কম হয়নি।
দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেক ভক্ত দাঁড়িয়ে আছেন, আর আশেপাশে তো অনেকেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেননা অনেকেই জানে না যে এই দিনে বিশেষ দিনে ভগবানকে এত সুন্দরভাবে সাজানো হয়, এত সুন্দর অনুষ্ঠান হয়। তো অনেকেই যারা এই সৌভাগ্য পেয়েছেন তারা দর্শন করেছেন, আর অনেকে বাড়িতে ফিরে গেছেন, ফিরে গিয়ে হয়তো ভাবছেন যে আমরা দেখতে পেলাম না। তো চিন্তার কোনো কারণ নেই, আরও কয়েকদিন হবে, আপনারা টুক করে আবার প্ল্যানিং করুন, বন্ধুরা মিলে প্রত্যেকের ফ্যামিলির সঙ্গে চলে আসুন, এসে এই সুন্দর আনন্দ আপনারা উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে প্রভুপাদ সমাধি মন্দির, আর সমাধি মন্দিরের অপরূপ সৌন্দর্য আপনারা দর্শন করছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন আর সুন্দর হরিনামের সঙ্গে সঙ্গে আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আগামীকাল থেকে মনে রাখবেন শ্রীক্ষেত্র পুরীধামের সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, না হলে কিন্তু ভীষণ মিস করে যাবেন এই শ্রীক্ষেত্র পুরীধামের সুন্দর সুন্দর আপডেট। সেখানে গিয়ে নৌকা বিহারের অসাধারণ দৃশ্য আপনাদের দর্শন করাবো এবং পুরী মন্দিরের আশেপাশে যতগুলো সাইট সিন আছে প্রত্যেকটা জায়গায় আপনাদের আমি দর্শন করাবো, সমুদ্র বিচ আপনাদের দর্শন করাবো। যদিও বা আমি সমুদ্রে স্নান করা কতটা আমি পারবো জানি না, কারণ সমুদ্রে স্নান করতে আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, আর স্বর্গদ্বার, মহাশ্মশান, আরও অনেক কিছু আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, আপনাদের বলেছিলাম না যে সবশেষে থাকবে আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা। দেখতেই পাচ্ছেন কত কন্টেনারে করে চাউমিনের ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য। এই প্রসাদ কিন্তু প্রত্যেকে পাবেন, পেয়ে এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন আর আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারা দেখার সুযোগ পায়।